সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুক্ষণ আগে এই ফ্রিজটা আমার দোকানে নিয়ে আসছে একজন কাস্টমারে। তো দেখি এটার কি সমস্যা এবং সে সমস্যা অনুযায়ী কাজ করি, আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা ফ্রিজটার আর্থিং আছে কিনা, বডিতে কারেন্ট আছে কিনা, এই জিনিসটা চেক করে নিব। তো আমরা এরকম একটা মাল্টিমিটার দিয়ে আমাদের ফ্রিজটার আর্থিং আমরা চেক করে নিব যে ফ্রিজটার আর্থিং ঠিক আছে কিনা। ঠিক আছে, আমাদের ফ্রিজটা ভালো আছে যে আর্থিং নাই বডিতে। তো এখন আমরা প্রথমে চালু করে দেখব। তো চালু করার আগে আমরা একটা অ্যাম্পিয়ার মিটার এখানে লাগিয়ে দেখব যে আমাদের ফ্রিজটা কত অ্যাম্পিয়ার নেয়, কেমন। তো অ্যাম্পিয়ার মিটার লাগানো শেষ। আমরা এখন প্রথমে শুরুতে চেক করে দেখি, চালু করে দেখি আমাদের কম্প্রেসারটা চলে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ফ্রিজের শুধু ফ্যান মোটর চলতেছে, কম্প্রেসার চলতেছে না। তো কম্প্রেসার না চলার কারণে মূলত ফ্রিজটা নিয়ে আসা হয়েছে। এই যে দেখেন, ফ্রিজ চালু হওয়ার জন্য চেষ্টা করে কিন্তু চালু হইতে পারতেছে না, বন্ধ করে দিলাম। এখন আমরা দেখি কম্প্রেসার কেন চলতেছে না। তো এটার জন্য আমরা প্রথমে সাপ্লাই লাইনটা খুলে নিব। এরপরে আমরা এখানে কম্প্রেসারের মধ্যে যে রিলে ওভারলোডগুলো লাগানো আছে ওইগুলো খুলে দেখব। এই রিলে ওভারলোড এখানে কম্প্রেসারের মধ্যে লাগানো থাকে, সেখান থেকে আমরা রিলে ওভারলোডগুলো খুলে নিলাম। ওভারলোডটা প্রথমে আমরা চেক করে দেখি এটা ভালো আছে কিনা। তো ওভারলোড চেক করার জন্য আমরা মিটারের কন্টিনিউটির মধ্যে সিলেক্ট করব। এরপরে ওভারলোডটা চেক করে দেখি, হ্যাঁ আমাদের ওভারলোডটা খারাপ হয়ে গেছে। এবং এখন দেখব যে আমাদের রিলেটা ভালো আছে কিনা। হ্যাঁ, আমাদের রিলেটা ভালো আছে কিন্তু ওভারলোডটা খারাপ। এই ওভারলোডটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের কম্প্রেসারটা চলতেছে না। এখন আমরা এই রিলে যেটা আছে সেটা লাগাই দিব এবং নতুন একটা ওভারলোড এখান থেকে লাগাই দিব। দেখেন আমার কাছে এখানে এই নতুন জিনিস, এখান থেকে একটা ওভারলোড লাগাই দিই, দেখি আমাদের ফ্রিজটা এখন রানিং হয় কিনা। দেখেন প্রথমে আপনারা কিন্তু কাজ করার আগে সেফটি খেয়াল রাখবেন, সেফটি অবশ্যই, কারণ কাজের থেকে আপনার জীবন অনেক মূল্যবান। তো এখন আমাদের রিলেও লাগানো শেষ এবং ওভারলোড লাগানো শেষ, কানেকশন শেষ। এখন আমরা এটাকে চালু করে দেখব যে আমাদের কম্প্রেসারটা চালু হইতেছে কিনা, কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বাস আমাদের কম্প্রেসারটা রানিং হয়ে গেছে, ফ্রিজটা রানিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখেন এই সামান্য একটা জিনিস, এই ছোট এই জিনিসটা খারাপ হওয়ার কারণে আপনার ফ্রিজটা এই মানে ঠান্ডা দিতেছে না, চালু হইতেছে না। তো আপনারা এই ছোটোখাটো যে জিনিসগুলো আছে এগুলো আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। মানে যদি আপনি ভিডিওটা ভালোভাবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতেছেন যে এটা কিভাবে চেঞ্জ করতে হয়। তো এটা হয়তো আপনি বাজারের মধ্যে কত 150-200 টাকা দিয়ে আপনি পাবেন। তো এই জিনিসটা আপনি চেঞ্জ করে দিলে আপনার ফ্রিজটা ভালোভাবে চলবে। তো ভিডিওটা যদি আপনার উপকারে আসে আপনার বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।